প্রথমেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ঐতিহ্যবাহী সোমনাথ মন্দির দেশের সভ্যতাগত চেতনাকে প্রতিফলিত করছে। 2020 সালে দিল্লি দাঙ্গার ষড়যন্ত্র মামলায় উমর খালিদ এবং সার্জিল ইমামের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে আজ গোয়ায় ভারতের উপকূলরক্ষী বাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। ভেনিজুয়েলায় মার্কিন সামরিক অভিযান নিয়ে আলোচনায় রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসছে। এসআইআর প্রক্রিয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অভিযোগ খণ্ডন করে নির্বাচন কমিশনকে পাল্টা চিঠি দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খেলো ইন্ডিয়া বিচ গেমস 2026 আজ দিউয়ের ঘোগলা সমুদ্র সৈকতে শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, হাজার বছর ধরে ওই অস্তিত্ববাহী সোমনাথ মন্দির দেশের অবিস্মরণীয় সভ্যতাগত চেতনাকে প্রতিফলিত করে। তিনি বলেছেন, বারংবার আক্রমণ এবং বহু প্রতিকূলতার মধ্যেও সোমনাথ মন্দির মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। 1026 খ্রিস্টাব্দে সোমনাথ মন্দিরের ওপর হানা প্রথম আক্রমণের থেকে 1000 বছরের ঐতিহাসিক মাইল ফলক পার উপলক্ষে প্রধানমন্ত্রী বলেন, সোমনাথ শব্দটি শুনলেই মানুষের মনে গর্বের অনুভূতি জাগ্রত হয়। দেশের পশ্চিম উপকূলে গুজরাটে প্রভাস পাটন তীর্থে অবস্থিত এই মন্দির দেশের চিরন্তন আত্মিক ঐতিহ্যকেই তুলে ধরে। প্রধানমন্ত্রী বলেন, সোমনাথের কাহিনী কেবল একটি মন্দিরের কাহিনী নয়, বরং ভারত মাতার অগণিত সন্তানের অদম্য সাহসের বীরগাথা, যারা দেশের সংস্কৃতি ও সভ্যতা রক্ষা করেছিলেন। ওই ঐতিহ্যবাহী সোমনাথ মন্দিরে বিদেশি আক্রমণের সময়কালের কথা স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন, 1026 সালের প্রথম ভাগে গজনীর মাহমুদ এই মন্দিরে হিংসাত্মক এবং বর্বরোচিত হানার মাধ্যমে বিশ্বাস ও সভ্যতার এক মহান প্রতীক ধ্বংস করার চেষ্টা করেছিলেন। শ্রী মোদী বলেন, হাজার বছর পরেও মন্দিরটিকে এখন আগের মতোই মহিমান্বিত করে তোলার জন্য বহু চেষ্টা ও সংকল্প করা হয়েছে। প্রধানমন্ত্রী সোমনাথ মন্দির পুনরুদ্ধারে যারা অবদান রেখেছিলেন তাদের প্রচেষ্টার প্রশংসা করেন। নতুন করে ভক্তদের সামনে মন্দিরটি উন্মুক্ত করার 75 বছর পূর্তি উদযাপিত হবে 2026 সালে, যা একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক বলে তিনি মন্তব্য করেন। 1951 সালের মে মাসে তদানীন্তন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদের উপস্থিতিতে সোমনাথ মন্দিরের দরজা নতুন করে উন্মুক্ত হয়। তিনি বলেন, স্বাধীনতার পর সোমনাথ পুনর্নির্মাণের পবিত্র দায়িত্ব সর্দার বল্লভভাই প্যাটেলের উপর বর্তায়। শ্রী মোদী উল্লেখ করেন, তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এই অনুষ্ঠানের সমর্থক ছিলেন না। রাষ্ট্রপতি এবং মন্ত্রীরা এই বিশেষ অনুষ্ঠানের সঙ্গে যুক্ত হন, এও তিনি চাননি। এই ঘটনা ভারত সম্পর্কে খারাপ ধারণা তৈরি করলেও ডক্টর রাজেন্দ্র প্রসাদ দৃঢ়চেতা অবস্থান নেওয়ায় বাকিটা ইতিহাস হয়ে ওঠে। প্রধানমন্ত্রী সোমনাথ এবং কাশী বিশ্বনাথ সহ দেশ জুড়ে বেশ কয়েকটি মন্দির পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকার জন্য অহল্যাবাই হোলকারের প্রতি শ্রদ্ধা জানান। তিনি 1890-এর দশকে স্বামী বিবেকানন্দ সোমনাথ সফরের কথাও স্মরণ করেন।
এবং 1897 সালে তাঁর চেন্নাইয়ের ভাষণের কথা উদ্ধৃত করেন, যেখানে বিবেকানন্দ বলেছিলেন, সোমনাথের মতো মন্দিরগুলো ভারতের ইতিহাস এবং চেতনা সম্পর্কে বইয়ের থেকেও বেশি তথ্য দেয়। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, সোমনাথের আজও মানুষের মন ও আত্মাকে জাগ্রত করার একই শক্তি রয়েছে। তিনি বলেন, সোমনাথ আশাবাদের এক অন্য নাম, যা মানুষকে শেখায় যে ঘৃণা এবং ধর্মান্ধতা এক মুহূর্তের জন্য ধ্বংস করতে পারে। 2020 সালে দিল্লি দাঙ্গা ষড়যন্ত্র মামলায় উমর খালিদ এবং শারজিল ইমামের জামিনের আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। অভিযুক্তদের বিরুদ্ধে ইউএপিএ আইনের অধীনে একটি প্রাথমিক মামলা রয়েছে। তবে বিচারপতি অরবিন্দ কুমার এবং বিচারপতি এনভি আনজিয়ারের বেঞ্চ এই মামলায় অন্য 5 অভিযুক্ত গুলফিসা ফাতিমা, মিরান হায়দার, সিফাউর রহমান, সেলিম খান এবং সাদাব আহমেদের জামিন মঞ্জুর করেছে। 2020 সালের ফেব্রুয়ারিতে উত্তর পূর্ব দিল্লিতে সংঘটিত দাঙ্গার মূল পরিকল্পনাকারী হিসেবে তাদের বিরুদ্ধে বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন ইউএপিএ এর অধীনে মামলা করা হয়। উল্লেখ্য, এই ঘটনায় 53 জন নিহত হয়েছিল। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর উপস্থিতিতে আজ গোয়ায় ভারতের উপকূলরক্ষী বাহিনীতে অন্তর্ভুক্ত হল দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রথম দূষণ নিয়ন্ত্রণকারী জলযান সমুদ্র প্রতাপ। 114.5 মিটার দীর্ঘ এই জলযানটি তৈরিতে 70%-এরও বেশি দেশীয় সরঞ্জাম ব্যবহৃত হয়েছে। সমুদ্র প্রতাপের অন্তর্ভুক্তি অনুষ্ঠানে প্রতিরক্ষামন্ত্রী জাহাজটিকে দেশের সম্মিলিত সংকল্প এবং সামুদ্রিক আত্মবিশ্বাসের প্রতীক হিসেবে প্রশংসা করেন। গোয়া শিপইয়ার্ড লিমিটেড দ্বারা নির্মিত এই 114 মিটার হাইব্রিড দূষণ নিয়ন্ত্রণ জাহাজটি আত্মনির্ভর ভারতের একটি অন্যতম নিদর্শন। 4200 টন ওজনের জলযান 22 নটের বেশি গতি এবং 6000 নটিক্যাল মাইল পর্যন্ত চলার ক্ষমতা রাখে। পাশাপাশি এটি সমুদ্র দূষণ নিয়ন্ত্রণ, অনুসন্ধান ও উদ্ধার অভিযান এবং সুরক্ষা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। শ্রী রাজনাথ সিং তার বক্তব্যে দেশের ভবিষ্যতের প্রকল্পগুলিতে 90% দেশীয়করণের লক্ষ্যে শিল্প গোষ্ঠীগুলিকে আহ্বান জানান। মার্কিন সেনাবাহিনীর হাতে ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরো ও তার স্ত্রী আটক হওয়ার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজ জরুরি বৈঠক ডেকেছে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদ। পরিষদের অস্থায়ী সদস্য কলম্বিয়ার অনুরোধে এই বৈঠক ডাকা হয়েছে বলে জানা গিয়েছে। কলম্বিয়ার এই অনুরোধকে সমর্থন করেছে স্থায়ী সদস্য দেশ চীন ও রাশিয়া। ভেনিজুয়েলার রাষ্ট্রপতি নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মার্কিন পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে চীন। একতরফাভাবে হুঁশিয়ারি দেওয়া বা অন্য রাষ্ট্রের ব্যাপারে হস্তক্ষেপ করে এমন কোনো দেশকে প্রত্যাখ্যান করতে হবে বলে চীন সতর্ক করেছে। চীনের বিদেশমন্ত্রী ওয়াং ই বলেছেন, আন্তর্জাতিক আইনের অধীনে দেশের সার্বভৌমত্ব রক্ষিত হওয়া উচিত। বেজিংয়ের বক্তব্য রাখতে গিয়ে ওয়াং ই বলেন, চীন বরাবর রাষ্ট্রসংঘের সনদ মেনে চলে, সার্বভৌমত্বকে সম্মান করে এবং বার্তালাপ ও সহযোগিতার মাধ্যমে বিরোধ মীমাংসার চেষ্টাকে সমর্থন করেন। কিউবার সরকার জানিয়েছে, ভেনিজুয়েলায় সামরিক অভিযানে কিউবার 32 জন সামরিক ও পুলিশ আধিকারিক নিহত হয়েছেন। কিউবা জানিয়েছে, তারা জরুরি কারণে ভেনেজুয়েলায় ছিলেন। কিউবার সরকার তাদের স্মরণে দুদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। এসআইআর প্রক্রিয়ায় ত্রুটি বিচ্যুতির অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্বাচন কমিশনকে যে চিঠি দিয়েছেন তার পাল্টা হিসেবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়েছেন। বিরোধী দলনেতা লিখেছেন, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন নিয়ে মুখ্যমন্ত্রীর যাবতীয় অভিযোগ কল্পনাপ্রসূত। এসআইআর নিয়ে ভীত হয়েই একের পর এক মিথ্যা অভিযোগ তুলেছেন মুখ্যমন্ত্রী। প্রকৃতপক্ষে এই প্রক্রিয়ার ফলে ভুয়ো এবং মৃত অবৈধ ভোটার ধরা পড়েছে। উল্লেখ্য, এসআইআর প্রক্রিয়া পরিকল্পনাহীন, ত্রুটিমুক্ত, প্রশাসনিক গাফিলতিতে ভরা বলে অভিযোগ তুলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গত শনিবার নির্বাচন কমিশনকে একটি চিঠি দিয়েছিলেন। খেলো ইন্ডিয়া বিচ গেমস আজ দিউয়ের ঘোগলা সমুদ্র সৈকতে শুরু হচ্ছে।